হ্যাঁ, মানুষ মারা হয়ে গেছে অনেক। দেই দাদু, দেই দাদু,
একজন থাই
অনেক লোক মারা গেছে, অনেক লোক মারা গেছে। আল্লাহ, এই দেখেন সত্যকান্দা নামক স্থানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো অনেক লোক মারা গেছে। আল্লাহ, আল্লাহ তুমি স্থান দাও আল্লাহ। এ লোকান্ডে যাও, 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 যাও। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। এই কি দেখা যায়? আল্লাহ তুমি রহম করো আল্লাহ। আরে আল্লাহ, কত লোক মারা গেছে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
আরে মোর কপাল,
অনেক লোক কেমনি কি হইলে বাস কি ব্রেক ফেল হয়েছে নাকি?
আরে মোর আল্লাহ, কইতেই না দাদা।
আল্লাহ
আরে মাবুদ, আরে আমার পরাণ।
আল্লাহ, ওরে এই কি দেখা যায়? অনেক লোক জীবিত উঠে উঠতে আছে দাদা, একজন জীবিত একজনও পাইছে, একজন, আর তো সব ভিতরে,
হ্যাঁ, একজন উঠে পারছে দেখছি। হ্যাঁ, ভিতরে ভিতরে মানুষ আছে সব।
মানুষ বাইরে বের করার সুযোগ পায় নাই।
হ্যাঁ,
ওরে আল্লাহ রে। এটি জালকা, এটি ঝালকাঠি জেলাধীন রাজাপুর, রাজাপুর ঝালকাঠি সত্তরকান্দা নামক স্থানে। এই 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 কেরেন আগে আনলো, এই কেরেন আগে আনলে মানুষজন বাঁচতো।
এই গাড়িটা এতক্ষণ আগে আনলে
গাড়ি গাড়ি আগে উঠতে যাইতো, এই কেরেন কেরেন আগে আনলো, এই কেরেন আগে আনলো, এই বাঁচতো মানুষ। অনেক লোক মারা গেছে, অনেক অনেক।
আর
প্রায় তিরিশ চল্লিশ জন লোক মারা যাবে।
দেয়া যায়নি। হ্যাঁ,
হয়ে যায় না কি করে লোক সব
হ্যাঁ, তিরিশ চল্লিশ জন লোক মারা যাবে এখন। এটি সত্তরকান্দা।
ওই যাও না, ওই
ভাই দেখেন, ধাক্কা দিয়ে না কেউ দাদু।
একাল ওভারলোড আছে।
হ্যাঁ, এটি ঝালকাঠি জেলাদের সত্তরকান্দা নামক স্থানে অনেক লোক মারা গেছে, অনেক উঠাইছে, বর্তমান ভিতরে অনেক লোক আটকা আছে। ভাই আমার এটা কি লাইভ হইতেছে না সমস্যা? হ্যাঁ, আবার এইটা দিয়েছে কেন ভাই? এই ক্যামেরা ব্রিং ডিম অন ক্যামেরা।
না না না, ওটা লাগবে ওটা লাগবে না, আপনি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওরে আল্লাহ,
লাইভ
এক করতে আছি লাইভ, একজনে খালি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতে আছে, এরকম আক্কেল জ্ঞান নাই। ঘটনা এখন চলমান, লাইভ চলে, এটা তো বোঝা উচিত যে ঘটনা কখন। অনেক লোক মারা গেছে। এটা কি পরিবহন না লোকাল ভাই?
Local local ওভারলোড আসলে যাচ্ছে, তাতেও আসলে লোক
local bus. আচ্ছা, ওভারলোড। ও মানে ছাদেও লোক লইছে এই কারণে ব্রেক ফেল হয়েছে না অন্য কোনো গাড়ি লাগে সংঘর্ষ হয়েছিল।
লোক তো মনে হয় মনে হয় কি হ্যাঁ জাননি ভাই, ড্রাইভার না তো বাগবে বোঝেন না, ওরা সবসময় হেল্পার তো করার কথা, হেল্পার না সোয়া দেন যে মোর।
এই কেরেনটা যদি আগে আনতো না অনেক লোক বাঁচতো। অনেক
এখন তো অনেক উঠেছেই মরা, অনেক উঠেছে, মহিলা উঠেছে মানে চার পাঁচজন উঠেছে মরা।
মরা উঠেছে, কতজন উঠেছে অনুমান? তাহলে কিছু লোক মানে ভিতরে দাঁড়ানো আছে এক সাইডে মনে হয় শ্বাস করার জন্য।
হয় ওই ওই সাইডে দেন ওরা সাই সাইডে আইসে আধা ঘন্টা আগে।
আছে, জীবিত আছে। আচ্ছা, পানি ইচ্ছে করবে কি? পানি ইচ্ছে করবে, কমাবে তাই?
হ্যাঁ কমাইলে একটু সফল করতে পারলে তো ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও দুইটা দুইটা পাম্প লাগাইছে নাই না ফায়ারের?
আল্লাহ, ওই দুইটাই একটা আরো আরো পাম চলে চারটে, চারটে চলে পাম।
ও তিনটা, তিনটা পাম্প চলে, মানে পানি আরো ছিল, মানে পানি কমলে দুই হাত কমছে তাই না?
হুম, ওই ওই একটা পাম, ওই একটা ওই একটা এই একটা চারটে চলে।
হ্যাঁ ঠিক আছে।
এটা চালু দিয়েছে, এটা এটা চালু দেবে, এটা মনে হয় জ্বালিয়ে দিয়েছে। কেন লাগে দই লাগে কি দেন
এটা ঝালকাঠি জেলাধীন সত্যকান্ত নামক স্থানে। কেরেন বাজায় না এখনো? কেরেন বাজায় না কা?
আহারে, এটার মানুষ
আরে লোক, কত লোক মারা গেছে। এ বাচ্চারা আছে না?
মহিলারা মহিলা আছে না, মহিলা দুইজন উঠেছে, দুইটা মারা গেছে।
বাচ্চারা
দুইটো মারা গেছে, মহিলা একটু একটা উঠিল না, পুরুষ উঠিল একটা, তিনটো মারা গেছে, তিনটো মারা পাই।
মারা গেছে, ভিতরে আবার মারা গেছে না?
মহিলা যেটা উঠেছে সেটাই মারা গেছে।
এই কেরেনটা যদি আগে আনতো না অনেক লোক বাঁচতো।
এই তো দোয়ার কালে বাজবে পারা যায়
ওইটাই ওইটাই।
ওরে মাহবুব, তোরে পরান গুল্লিন না কত শব্দ ওই জায়গা পড়ছে,
তবে না, স্থানীয় লোকজনের অনেক ই আছে, স্থানীয় লোকজন অনেক অ্যাক্টিভ আছে এখানে।
কোন ওই উগলি খাইতে খাইতে মনে হয় পড়ছে।
বাসটা কোন লাইনের ভাই?
এখন নাম সুকা।
বাসটা কোন লাইনের? বাসটা কোন লাইনের? ভান্ডারিয়া, ভান্ডারিয়া, ভান্ডারিয়া।
এ হইছে লোকাল বাস, ঝালকাঠি তাই কি যেন নাম ওর, ভান্ডারি বাস হয়, ভান্ডার থেকে বরি, হ্যাঁ ঝালকাঠি ভান্ডারি বরিশাল।
কোথা দিয়ে আসছে বাসটা? ভান্ডারিয়া বরিশাল।
এই এই হুদুই একটাই আটকে না না এ ওই এ আপনার ব্রেকে সমস্যা হয়েছে,
ও আচ্ছা, অনেক লোক ভিতরে আটকা আছে, অনেক। মানে যাত্রী এমন লল হয়েছে, বাসের ছাদেও যাত্রী ছিল।
মারিয়ে যদি সামনে যাইয়ে ওই সব লাড়াই দিতে পাই গেল সব বাস ভাই থাকলে বাইরে দিতে সাইডের গেলা সব ভেঙে দিতেছে না, থাকলে তুললে বাইরেই দিতে, বাইরে অন্য কোনো কায়দা আছে?
হ্যালো বাসতে সময় বোক
তলের তলের সিটের তা যাইবে ঢুকা,
বেড়া একজনে লেখছে কোন কোম্পানির বাস, বেড়া এটা হয়েছে মোদারেস কোম্পানির বাস।
ওটা টানাটা কি এত সোজা?
এটা সত্তরকান্দা, এটা সত্তরকান্দা একারে এই যে পরিষদ না, সত্তরকান্দা ইউনিয়ন পরিষদের কাছে, হ্যাঁ উত্তর পাশে। এটা ঝালকাঠি জেলাধীন সত্তরকান্দা ইউনিয়ন পরিষদের পাশে, উত্তর পাশে। আল্লাহ, হ্যাঁ লোকজন সরাও, লোকজন সরাও, বাস অনেক উঠবে, ধাক্কা দেবে, কিছু করার নাই, কেরেন দিয়ে ধাক্কা দেবে। এ দূরে সরো, সব দূরে সরো, কাছলাই দূরে সরো।
ঘুরাই হালাইবে না দেখো,
হ্যাঁ পুরা ঘুরিয়ে গেলাবে, আবার দড়ি ছিঁড়ে না যায়, ভয় করে এটাই যে দড়ি ছিঁড়ে না যায়।
ও আর করবে না, ও আর করবে না।
হ্যাঁ এ তোমরা ওটা সব দূরে যাও ভাই। স্থানীয় লোকজন এবং ঝালকাঠি জেলা ফায়ার সার্ভিস তাদের কঠিন প্রচেষ্টার মাধ্যমে এখন বাসটি উদ্ধার হবে।
মেম্বার মেম্বার সতর্কতা মেম্বার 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 এই এই সতর্কতা মেম্বার হে ওই ইয়েতে আছে এই এই
সত্তরকান্দা মেম্বার, এই মেম্বারে মেম্বারে আছে, জনপ্রতিনিধি আছে এখানে
হে সকালে চেক কাটতে আছে নামিয়া।
আমি যে কালকে এসেছি একাল তো এরকম দেই নাই। আমি গেছিলাম আবার
অনেক লোক। আরে কিছু লোক মনে হয় বাইসে আছে, বাস বাস ঠিক আছে না, কিছু লোক বাইসে আছে, ও লোকজনও টানতেছে, সবাই মিলে টানা লাগে। এই কি দেখা যায় বলেন চোখ দিয়ে? যাত্রী ছিল সত্তর থেকে আশি জন, আনুমানিক সত্তর থেকে আশি জন যাত্রী ছিল এবং ছাদেও অনেক লোক ছিল।
ওভারলোড, ছাদেও ছিল লোক, প্রচুর পরিমাণে ছাদে লোক ছিল। একই লাইভে ভাই চলতে আছে।
লাগে না তো, জাগাইতে পারে না তো।
রফিক ভাই, এটা হচ্ছে সত্তরকান্দা ইউনিয়ন পরিষদের পাশে, উত্তর পাশে, একেবারে মেইন রোড। এই যে মেইন রোড, মেইন রোডের কাছেই।
প্রচুর পরিমাণে লোক মারাও গেছে। এটা একটা হেডফোন ব্যবহার করবেন, হলে ক্লিয়ার যাইবে সাউন্ড, বুঝছেন?
ভাই সবাই চায় উদ্ধার কাজ করতে, কিন্তু দেখেন এখানে প্রশাসনের লোকজন অভাব নাই, সাধারণ লোকজন তাদের দূরে সরিয়ে দিচ্ছে, কারণ যে দুর্ঘটনার একটি দায় কে নিবে, এই জন্য তাদের দূরে সরিয়ে দিচ্ছে। তারাই পারবে ইনশাল্লাহ। হয়তো যে মারা গেছে তাকে আর ফিরে পাবো না। ভাই আপনি জ্ঞান দিতে আসছেন না, আপনি দেখতে আছেন, এটা আপনার কপাল। বাঙালির সমস্যা নাকি সেটা আপনার বোঝা দরকার নাই। আপনার চেয়ে আমি কোনো অংশে জ্ঞানী কম না।
একটু যাক যেমন না
আপনি দেখতে আছেন, এটা আপনি সক্রিয় করেন।
ভাই, আমার মাথা ধরে গেছে দেখো।
এখানে ফায়ার সার্ভিসের তিন চারটি ইউনিট কাজ করতে আছে এবং এখানে তিনটে পাম্প চলাইতেছে যাতে পানিটা কম হয়, মানে পানি টানানোর জন্য।
সামনে আনলে এক দ্বারা পানি কমে গেছে, দুই হাত পানি কমে গেছে।
পানি কমছে, অনেক পানি কমছে, অনেক পানি কমছে।
কি হরে আল্লাহ, এখন তো জাগাইতে পারি না দেখছো।
স্থানীয় লোকজন সব ক্লান্ত হয়ে গেছে।
দুই মহিলা উঠাইছে দেখছি মারা, আর একজন পুরুষ।
এখন টান দেবে, এখন উঠবে।
আল্লাহ একটু খাড়া করতে পারলেই হইছে।
আল্লাহ, আরে দড়ি দড়ি ছিঁড়ে গেছে, দড়ি ছিঁড়ে গেছে।
মানুষের
হ্যাঁ, দড়ি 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 ভালো না।
মানুষ তো বাই করতে পারবে,
সেরা পারো, তারা আপ্রাণ চেষ্টা করতে আছে।
রফিক ভাই, এখানে প্রশাসন আছে, আপনার এখানে সেনাবাহিনীও আছে, পুলিশ আছে, আপনার ফায়ার সার্ভিস আছে। এখানে লোকজন দূরে সরিয়ে দিচ্ছে তারা। এটা ঝালকাঠি জেলা সত্তরকান্দা, সত্তরকান্দা নামক স্থানে।
লাগাইতেই পারে না, জাল আবার পানি।
হ্যাঁ, ওই একজন জেতা আছে, ওই একজন জেতা আছে, ওই একজন মহিলা জেতা বের হয়েছে, ওই একজন ওই একজন মহিলা জেতা বের হয়েছে, একজন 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 মহিলা জেতা।